ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে সকল আপডেট নিউজ প্রকাশিত হয়েছে তাদের মধ্যে একটি গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হলো যে অনার্স ফাইনাল ইয়ারের পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো আপনারা দেখেন, জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর, তারিখ 17 নভেম্বর 2024। বলা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার ফলাফল একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে অদ্য 17/11/2024 তারিখে প্রকাশ করা হলো। এ পরীক্ষায় 31টি বিষয়ে 846টি কলেজের 2,65,397 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে পরীক্ষায় গড় পাশের হার 70 পাচ্ছেন। পরীক্ষার ফলাফল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট result.nu.ac.bd অথবা www.nubd.info/results এ সন্ধ্যা 6টায় পাওয়া যাবে। উল্লেখ্য, 4 বছরের সমন্বিত ফলাফল বা সিজিপিএ আগামী সপ্তাহে প্রকাশ করা হবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো আমরা এই ভিডিও থেকে যা জানতে পারলাম সেটা হলো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা অনার্স ফাইনাল ইয়ারের 2022 সালের পরীক্ষাটি দিয়েছিলেন তাদের ফলাফল প্রকাশিত হয়েছে এবং ফলাফলটা সন্ধ্যা 6টা থেকে দেখা যাবে। তো সকলে ভালো থাকবে।